বর্তমান মার্কেট পজিশনে অনেকগুলো স্মার্টফোন কোম্পানি লো বাজেটের মধ্যে বেশ কিছু স্মার্টফোন মার্কেটে নিয়ে এসেছে। তার ওই ধারাবাহিকতায় ইনফিনিক্স লো বাজেটের মধ্যে নতুন একটি প্রোডাক্ট লঞ্চ করতে যাচ্ছে, Infinix Smart 10 plus. Infinix Smart 10 plus ফোনটি লো বাজেটের হলেও ফোনটিতে কি কি সুযোগ সুবিধা থাকছে, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিতভাবে জেনে আসা যাক। ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফোনটির ইনবক্সে টাইপ সি পোর্টের charging system, user manual, SIM ejector pin এবং সফট সিলিকন কাভার রয়েছে। ফোনটির আউটলুক অনেক সুন্দর করেছে। আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটি অনেক সুন্দর। আউটলুক এবং ডিজাইনের দিক থেকে ফোনটির কোনো ঘাটতি নাই। ফোনটিতে স্টুডিও স্পিকার ব্যবহার করেছে। স্টুডিও স্পিকারের পাশাপাশি 300% প্লাস ভলিউম আউটপুট করিবে। 300% প্লাস ভলিউম আউটপুট করায় ফোনের সাউন্ড কোয়ালিটি অত্যন্ত দুর্দান্ত সুন্দর হবে এবং সাউন্ড কোয়ালিটির ফিলগুলো আলাদা আলাদাভাবে অনুভব করা যাবে। ফোনটিতে 6.67 ইঞ্চির HD+ punch hole কাট আউটযুক্ত 120 হার্জের আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে ব্যবহার করেছে, যার রেজলিউশন হিসেবে ব্যবহার করেছে 720 ইন্টু 1600 রেজলিউশন এবং ডিসপ্লের পিক ব্রাইটনেস হিসেবে 700 নিটস পিক ব্রাইটনেস ব্যবহার করেছে। পাশাপাশি ডিসপ্লেতে গরিলা গ্লাস প্রোটেকশন ব্যবহার করেছে। তবে কী ধরনের গ্লাস ব্যবহার করেছে সঠিক কোনো তথ্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে শেয়ার করে নাই। ফোনটির ক্যামেরার কথা যদি চিন্তা করেন, ফোনটির ব্যাক ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটি ক্যামেরাই কিন্তু সিমিলার রয়েছে। ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে 8 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করেছে এবং সেলফি ক্যামেরা হিসেবেও 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ব্যবহার করেছে। ফোনটির ব্যাক ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটি ক্যামেরাই কিন্তু সেমই রয়েছে। তবে ফোনটির ব্যাক সাইডে কিন্তু দুটি ক্যামেরা ব্যবহার করেছে। দুটি ক্যামেরা ব্যবহার করলেও কাজের ক্যামেরা কিন্তু একটিই হবে, অর্থাৎ ব্যাক প্যানেলে দুটি ক্যামেরা ব্যবহার করলেও কিন্তু একটিমাত্র ক্যামেরা কাজ করিবে। ফোনটিতে 6000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করেছে, যা কিনা চার্জ করার জন্য ইনবক্সে 18 ওয়াটের চার্জার দিয়েছে। 6000 এমএএইচের ব্যাটারি ফোন লং টাইম ব্যবহার করার ক্ষেত্রে ভালো একটা সাপোর্ট দিবে। আপনি যদি নর্মাল ইউজ করেন, সেক্ষেত্রে 1.5 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন। তবে চার্জার ওয়াটটা একটু বাড়ানো উচিত ছিল, কারণ যেহেতু ফোনটি 6000 এমএএইচের ব্যাটারির ফোন, তাই 18 ওয়াটের চার্জার দিয়ে ফুল চার্জ করিতে একটু বেশি সময় লাগিবে।
তবে অন্যদিকে চিন্তা করিলেও লো বাজেটের মধ্যে খুব কম সংখ্যক ফোন রয়েছে মার্কেটে যে ফোনগুলোতে 6000 এমএএইচের ব্যাটারি ব্যবহার করেছে। সেই দিক থেকে চিন্তা করলে মার্কেট সেরা ব্যাটারি ব্যাকআপের ফোন হবে। ফোনটিতে আইপি রেটিং হিসেবে IP64 ব্যবহার করেছে। IP64 ব্যবহার করায় ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধাটা থাকছে। ডাস্ট অ্যান্ড ওয়াটার অ্যাসেস্ট এবং ওয়াটারপ্রুফের সুযোগ সুবিধা থাকায় ফোন হালকা পানির ঝাপসা থেকে সুরক্ষা পাবে, অথবা ফোন 1.5 মিলিমিটার পানির নিচে 30 মিনিট রাখলেও ফোনে পানি প্রবেশ করিবে না, ফোন পানি থেকে সুরক্ষা থাকিবে। ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট যথেষ্ট ফাস্ট এবং স্মুথ কাজ করিবে। ফোনটি আপডেট করায় অ্যান্ড্রয়েড ভার্সন 15 করেছে এবং অপারেটিং সিস্টেম হিসাবে XOS 15.1 করেছে। ফোনটির চিপসেটের কথা যদি চিন্তা করেন, ফোনটিতে ইউনিসক T615 chipset ব্যবহার করেছে। ইউনিসক T615 চিপসেটটি আপডেট একটি চিপসেট। ফোনটি বর্তমান সময়ে $82-এ মালয়েশিয়াতে লঞ্চ করেছে। আর যদি বাংলাদেশ টাকায় রূপান্তর করা হয়, তাহলে ফোনের প্রাইসটা 10 থেকে 12 হাজার টাকার মধ্যেই হবে। তবে খুব শীঘ্রই ফোনটি বাংলাদেশে লঞ্চ করতে যাচ্ছে, আর লঞ্চ করলেই 10 থেকে 12 হাজার টাকার মধ্যেই ফোনটির প্রাইস হবে। এবং লঞ্চ করলেই শুরুতেই বেস্ট দুটি ভেরিয়েন্ট 6/128 এবং 8/128 দুটি ভেরিয়েন্টই লঞ্চ করিবে। তো বন্ধুরা, ফোনটি লো বাজেটের হলেও ফোনটির ওভারঅল কনফিগারেশন আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে ফোনটির ওভারঅল কনফিগারেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।